আসসালামু আলাইকুম। আজ 2 জুন 2024 রোজ রবিবার। এখন আমি আছি কিশোরগঞ্জ জেলা সদরের সাদুল্লাচর হাটে। তো এই হাটটি প্রতি রবিবার বসে, দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। তো আজকে মেরেঙ্গা হাট, তো আপনাদের ভিডিও দিয়েছি বড় হাট। তো মেরেঙ্গা হাটে সব গরু যাওয়ার কারণে আজকে সাদুল্লাহ হাটে গরু নাই, আর এমনি গরু থাকে। তো তারপর যায় আছে, আপনাদের কিছু দেখানোর চেষ্টা করতেছি কি গরু আছে, এবং বিশেষ করে এগুলি পাল্লার গরু আছে বেশি, কয়েকটা যা আছে। তো এখানে ভাই হাসিলটা কেমন ভাই? মেরেঙ্গার মতো না কম আছে না?
না, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, মেরেঙ্গা থেকে কম আছে, মেরেঙ্গা 250 টাকা করে। তো এখানে এই যে একটা গরু আছে বাইরের কাছে, ভাই যাচ্ছে এটা?
না ভাই,
যাচ্ছে না? না, পালার জন্য নিবো ভাই না? কত দাম চাইতেছেন ভাই এটা?
তাই তো আপনার 82।
82। আচ্ছা, দাম হইতেছে কত?
এই 65 66।
65 66 বলতেছে। কটা গরু আনছেন?
জি, 4-5টা।
কটা গরু আনছেন? 4-5টা। কই গরু তো দেই না, গাড়ির বাইন্ধে লাইছেন।
এনে দুইটা গাড়ি বাইন্দে
আচ্ছা, ওড়াইতেছেন নাকি না? ও আচ্ছা, তো এটা কত ছাড় দেবেন করছেন ভাই? এটা 70। আপনার বাড়ি কোথায়?
বউ লাগছে
এটা কোন থানা বসে?
করিমগঞ্জ।
করিমগঞ্জ। আচ্ছা, করিমগঞ্জের এই গরুটা যাচ্ছে ভাই না?
2000।
দাম চাইতেছেন কেমন ভাইটা?
দাম চাইতেছি 105।
1,05,000 টাকা উনি দাম চাচ্ছেন। ষাঁড় গরু। দাম হইতেছে কেমন ভাই?
এই দাম ওরে 80 ভাঙ্গে, কেউ কেউ 70 ভাঙ্গে।
80 আর 70 80 ভেঙে দাম হইতেছে না? আচ্ছা, কটা গরু আনছেন?
আমরা গরু আনছি 4টা।
4টা। আচ্ছা, এটা কত ছাড় দেবেন করছেন ভাই?
হ্যাঁ,
এটা কত ছাড়বেন নেট করছেন?
এটা আমার ওই পিছনে আমার মামা।
এটা কত ছাড়বেন ভাই?
এই 80 হইলে ছেড়ে
80 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, তো এখানে আর কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। চাচা, এই গরুটা আপনার যাচ্ছে এটা? আচ্ছা, এটা পালার লাগে নিব না? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 70। দাম হইতেছে কত? 60 61 বলতেছে। কটা গরু আনছেন? একটা আনছেন না? আচ্ছা, 70,000 টাকা উনি দাম চাচ্ছেন, 60 61 দাম হচ্ছে। তো এখানে আপনার আর দু একটা গরু দেখাই। এই গরুর লোক কোথায় ভাই? আপনি না?
জি ভাই।
আচ্ছা, যাচ্ছে ভাইটা?
জি ভাই, যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ছোট গরু আর কি। তো দাম চাইতেছেন কেমন ভাইটা?
দাম চাইতেছি ভাই 90,000 টাকা।
90,000 টাকা।
জি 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 ভাই।
এত দাম ভাই?
ভাই এই যে এখন তো ভাই সব কিছুর দাম বেশি, এই জন্যই মানে মানে গরু পালতে আপনার খুব কষ্ট আর কি, মানে খাবারের দাম বেশি।
আপনার কি কেনা গরু এটা?
হ্যাঁ, টাকা গরু, বাড়ি গরু, বাড়ি গরু।
কেনা গরু না বাড়ি গরু? বাড়ির গরু। আচ্ছা, ওই দেখেন গরু, গরু মানে 90,000 টাকা ভাই গরুর দাম চাইছে, এখন সবাই দেখতে আইছে যে কি জিনিস 90,000 টাকা দাম চাইতেছে।
জি ভাই। না ভাই, এরার সাথে তো কোনো কথা নাই ভাই।
চাহান ভাড়া আসান, তাহলে তো দোষ নাই
এখন বর্তমানে ভাই সবকিছুর দর বেশি, এর মধ্যে গরু তো মনে করেন ঘাসও কিনা এই পর্যন্ত আপনার দাম হয়েছে 71, 73, 72।
ভাই। এই পর্যন্ত দাম হয়েছে কত সেটা বলেন? 70 71 না?
জি জি জি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ সদর, সাদুল্লাহ গ্রাম।
তা আপনি ইয়াতে নিয়ে যেতেন আজকে মেরেঙ্গা নিয়ে যেতেছেন
আমি মেরেঙ্গা মনে করেন আমার বাড়ির পাশে একটা বাজার, আমি মনে করি যে সুবিধার জন্য।
বাড়ির পাশে, এই জন্য আজকে এখানে গরুই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সব গরু আজকে মেরেঙ্গা চলে গেছে। মানুষ মেরেঙ্গা দেখেন, এই বাজারে যে কয়টা গরু আছে এর থেকে আমার 4-5 গুণ বেশি মানুষই আছে গরু বাজারে, সব মেরেঙ্গা দিয়েছে। তো এদিকে আপনার দেখে আর দু একটা গরু দেখাই। আর এখানে চাচার কাছে একটা গরু দেখাই, একটা ষাঁড় বাছুর পালার জন্য আপনারা নিতে পারবেন। এই ধরনের বাছুর এই হাটে পাবেন। চাচা, এটা কত দাম চাইতেছেন?
এটার দাম যাচ্ছে 65।
65 দাম চাইতেছেন। আচ্ছা, দাম হয়েছে কত এই পর্যন্ত?
দাম হইতেছে 50 52 5 50।
50, 52, 55 দাম হয়েছে। কয়টা গরু আনছেন আপনি? একটাই আনছেন। আপনার টার্গেটটা কেমন, কত হলে ছেড়ে দেবেন এটা?
আমার তো 60 কুড়ি তিন।
60-এর কাছাকাছি আশা করতেছেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বলে বলে।
করিমগঞ্জ না? তো এদিকে আপনারা যারা তো একটা গরু দেখায়, এখানে আসলে গরু নাই আসলে, তারপরেও আসলাম। তো দেখি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আপনার গরু ভাই দুইটা, এটা এটা যাচ্ছে তো ভাই না? কত দাম চাইতেছেন এটা? 90 চাইতেছেন। আচ্ছা, দাম হয়েছে কত ভাই পর্যন্ত?
মাস
দুই কম 80 হইতেছে না? না, 80 ছাড়া চিন্তা ভাবনা আপনার কি? এটা যাচ্ছে, এটা দাম চাইতেছেন কেমন?
একই দাম।
একই দাম। তো সারা দামটা কেমন তাহলে?
সারা দাম না 80।
80 হলে ছেড়ে দিবেন। আপনাদের বাড়ি কোথায়?
বললে জানতো না।
আচ্ছা, গরু কয়টা আনছিলেন? চারটা। দুটা বিক্রি করছেন নাকি? গরু রয়েছে কই দি ওইদিকে না? তো মেরেঙ্গা নিয়ে দিতেন আজকে? আজকে তো মেরেঙ্গা বড় হাট।
আমরা এই বাজারটা
এই বাজারটাই করেন, এই বাজার তো আজকে মানুষই নাই। না, মানুষ আছে, গরু নাই, মানুষের তুলনায়। তো এখানে একটা বড় গরু রয়েছে, আপনাদের চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আপনাদের গরুটা যাচ্ছে এটা? আচ্ছা, কি ক্রসের ভাই না? কত দাম চাইতেছেন এটা? 1,40,000 টাকা ওনারা দাম চাচ্ছেন কিশোরগঞ্জ জেলা সদরের সাদুল্লাচর হাট থেকে। হাটে এবং দাম পাইছেন কত আপনারা? 1,20,000-22 বলে না? আচ্ছা, আপনার কেনা করো না বাড়ি গরু এটা? কেনা করো না। মাংস কত হবে ভাই? 4 মনের উপর হইব? 4 মনের উপর হইব। তো আপনার টার্গেটটা কেমন, কত ছেড়ে দিবেন? 30-এর মতো আশা করতেছেন। আচ্ছা, ধন্যবাদ। তো যে কটা গরু আছে আপনাদের কয়েকটা গরু দেখাইলাম এখানে, দাঁতিল এবং অদাতিল। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর এমনি এখানে গরু ভালোই গরু উঠে, বিশেষ করে পালার উপযোগী অনেক গরু আমদানি হয় এই হাটে। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আর এখানে হাসিল হলো 150 টাকা করে ক্রেতা বিক্রেতার জন্য হাসিল কম আছে। আর কিশোরগঞ্জ জেলা শহর থেকে 5-6 কিলোমিটার উত্তর দিকে হাটটির অবস্থান। আর আবার এই হাটটি থেকে 5 কিলোমিটার উত্তর দিকে হলো মেরেঙ্গা হাট নান্দাইলের।